শুধুমাত্র ভালোবাসি বললেই ভালোবাসা প্রকাশিত হয় না, এর জন্য প্রতি মুহূর্তে মুহূর্তে ভালোবাসার প্রমাণ দিতে হয়। ভালোবেসে বিয়ে করা যতটা কঠিন, তার চেয়ে বেশি কঠিন হয় বিয়ে করে সুখী হওয়া। এটাই বাস্তব। যারা যত তাড়াতাড়ি কাছে চলে আসে তারা তত তাড়াতাড়ি আবার হারিয়েও যায়। হাতে হাত রেখে অনেক পথ হাঁটা যায়, কিন্তু মনের মতো না হলে সারা জীবন তাকে নিয়ে পার করা যায় না। অতিরিক্ত অহংকারীদের শাস্তি কম, কষ্ট বেশি, এটাই বাস্তবতা। সময়ের সাথে সাথে মানুষ বদলাবেই, কেউ অহংকারে আবার কেউ অবহেলায়। যে মেয়ে তার জমানো টাকা দিয়ে আপনাকে উপহার কিনে দেয়, সে আর কিছু না জানলেও আপনাকে ভালোবাসতে জানে। কাউকে অতিরিক্ত হাসতে দেখে তাকে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো, হয়তো সে তার কষ্টগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখে। দুজনেই যদি পরস্পরকে চায় তাহলে সারা পৃথিবী না চাইলেও তাদেরকেও আলাদা করতে পারবে না। ভালো তো তাকেই বাসা উচিত যে তোমাকে রাজা না ভাবলেও খেলার পুতুল ভাববে না। আপনাকে অনেকেই কষ্ট দেবে, কিন্তু আপনার এমন একজনকে খুঁজে বার করতে হবে যে আপনাকে কষ্ট দিয়ে সে নিজেই কষ্ট পাবে। ভালোবাসা মানে শুধু রোমান্স করা না, ভালোবাসা মানে নিজের থেকেও কাউকে বেশি ভালোবাসা, কাউকে বেশি খেয়াল রাখা। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনোই সম্পর্ক ছিল না, সেটা প্রেম হোক অথবা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে এসে সে সবসময় দুর্বল। ভালোবাসলেই ভালোবাসা পাবে না, এটা ভাবার কোনো কারণ নেই। পৃথিবীটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। সময়টা একটু খারাপ হলেই বোঝা যায় কি কতটা প্রিয়। তোর ছবি দেখে আমার মন খারাপ হয়ে যায়, তাহলে তোকে পেলে যে আমার কতটা আনন্দ থাকবো তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে কোনো কষ্ট হবে না আমার, কারণ জানতেই তো বললাম আমি তোমার যোগ্য ছিলাম না। কষ্ট পাবো তখন যখন জানতে পাবো তার কাছে তুমি সুখী নেই।
কষ্টটা তুমি দাওনি, ওটা আমার ভাগ্যে ছিল। চিন্তা করিস না, তোকে আর জ্বালাবো না। তোর ইচ্ছে হলেই কথা বলিস। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। আমাকে আর খুঁজে পাবি না, কারণ আমি তোর অবহেলার মাঝে হারিয়ে গেছি। মন খারাপ যতই হোক কাউকে বুঝতে দেই না, কারণ আমার জন্য অন্যের মন খারাপ হোক তা আমি কখনোই চাই না।